আসসালামু আলাইকুম, আমি Billal Hossain, recommended judicial magistrate 16 BJS। তো আমার কাছে আমার অনেক ছোট ভাই, ইউনিভার্সিটির ছোট ভাই এবং অন্যান্য ইউনিভার্সিটির ছোট ভাই বোন প্রশ্ন করেছে যে ভাই আমার তো ম্যাথের স্কিল ভালো না, আমার যদি ম্যাথ আমি কম পারি সেক্ষেত্রে আমার কি জাজ হওয়ার সম্ভাবনা আছে কিনা। ইভেন আপনার হচ্ছে যে একজন পরীক্ষার্থীর সাথে কিছুদিন আগে কথা হলো, সে 16 বিজেএসে ভাইবা দিয়েছে। তো সে খুব আশাবাদী ছিল, সে বলছে আমার অন্যান্য পরীক্ষা ভালো হয়েছে, শুধু ম্যাথের কারণে আমার আসতেছে না, আমার তিনটা মাত্র ম্যাথ হয়েছে, যে কারণে আমার এখানে হচ্ছে যে আলটিমেটলি আমি রেকমেন্ডেড হয়নি। তো এখন ম্যাথ কতটা ম্যাথ হলে আপনি রেকমেন্ডেড হবেন বা ম্যাথ এর গুরুত্ব কতটুকু, ম্যাথের ভীতি আমাদের মধ্যে সবার মধ্যে থাকে যে যারা জুডিশিয়ারি এক্সাম দেয়, কারণ অনেকে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের মধ্যে থেকে আসে না, সে কারণেই হচ্ছে যে ম্যাথের ভীতি থাকে। এক্স্যাক্টলি এরকম নয় যে আপনার জুডিশিয়ারিতে চান্স পেতে হলে এক্স্যাক্ট 8টা ম্যাথ হতে হবে, 7টা ম্যাথ হতে হবে বা 10টা ম্যাথই হতে হবে। তবে হ্যাঁ, ম্যাথ একটা ভাইটাল রোল প্লে করে, কারণ ম্যাথের মধ্যে রয়েছে 50 মার্কস, বিজ্ঞানে রয়েছে 50 মার্কস। এই 100 মার্কসের মধ্যে আপনি যদি ভালো প্রিপারেশন নেন 90 মার্কস আপনি ক্যারি করতে পারেন। তো আপনি যদি 90 মার্কস ক্যারি করেন তাহলে অন্যান্য ওভারঅল যে একটা মার্কস 1000 মার্কসের মধ্যে যদি আমি বলি যে বলা হয়ে থাকে যে 1000 মার্কসের মধ্যে যে 600 মার্কস পাবে তার জুডিশিয়ারিতে চান্স পাওয়ার অর্থাৎ জাজ হিসাবে মনোনীত হওয়ার আলটিমেটলি এর সম্ভাবনা প্রবল থাকে। এবং বলা হয়ে থাকে যে মোটামুটিভাবে এটা সেফ, এটা হইলে আপনি 100 জনের ভিতরে আসতে পারবেন, ঠিক আছে। এখন হয়তো কখনো কখনো এটা বাড়তে পারে, কমতেও পারে, বাট ওভারঅল সবাই এটা অ্যাকসেপ্ট করেছে এই মার্কসটাকে একটা স্ট্যান্ডার্ড মার্কস হিসেবে। সেক্ষেত্রে আপনি যদি 100 মার্কসের মধ্যে 90 পেয়ে যান তাহলে আপনি কিন্তু ওই যে দৌড়ে আপনি কিন্তু এগিয়ে থাকলেন। হতে পারে আপনার 10টা পরীক্ষা, কোনো একটা পরীক্ষা লয়ের পরীক্ষাও খারাপ হয়ে যেতে পারে। তো আপনি যদি একটা সাবজেক্টে অনেক মার্কস পেয়ে থাকেন তাহলে আপনি হচ্ছে যে এই দৌড়ে একটু এগিয়ে এগিয়ে থাকলেন। তো অনেকে আছে যে ম্যাথে হয়তো তার কম হয়েছে কিন্তু লতে অনেক মার্কস ক্যারি করেছে, আবার আলটিমেটলি 100 জনের মধ্যে সে চলে এসেছে, এটাও হতে পারে। তবে যেইটা হচ্ছে যে আপনার জন্য সর্বোচ্চ ভালো তা হচ্ছে যে একটা গুড প্রিপারেশন নিয়ে এই সাবজেক্টে সর্বোচ্চ পরিমাণ মার্কস ক্যারি করা। যদি আপনি ক্যারি করতে পারেন তাহলে হচ্ছে যে আপনি এগিয়ে থাকবেন। এখন আপনি ম্যাথের প্রিপারেশনটা কীভাবে নেবেন, এই জন্য কি আপনার সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হতে হবে? আমি মনে করি না এই জন্য সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হতে হবে, বরঞ্চ যারা অন্য ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে, আর্টস বা কমার্স বা যে ব্যাকগ্রাউন্ড ছিল ইন্টারমিডিয়েটে, তারা এখানে আরও ভালো করার সুযোগ থাকে। কারণ তারা হচ্ছে যে আগে থেকেই নিজেকে ভেবে রাখে না যে আমি এই সাবজেক্টে আমার খুব ভালো দখল আছে। আপনি যদি একদম পিওর কিছু মানে আপনার হচ্ছে যে আপনার পিওর কিছু জায়গা আছে, যেই জায়গাগুলোতে কেউ যদি 2 মাস মনোযোগ দিয়ে ম্যাথ করে, আমার মনে হয় তার 10টা ম্যাথে অ্যাটলিস্ট 8টা থেকে 9টা ম্যাথ অবশ্যই হবে এবং 10টা 10টাই কারেক্ট করা সম্ভব। তো আমার মনে হচ্ছে যে এখানে স্ট্র্যাটেজির একটা অনেকের প্রবলেম থাকে যে আমি কোন ম্যাথগুলো পড়বো, কীভাবে পড়বো, কীভাবে প্রিপারেশন নেব। ঠিক আছে, এটা নিয়ে আমরা নেক্সট একটা ভিডিওতে আমি বলবো যে ম্যাথের প্রিপারেশনটা কীভাবে নেওয়া উচিত, কিভাবে নিলে আপনি ম্যাথে 50-তে 50 পেতে পারেন, তার জন্য আমি একটা আলাদা ভিডিওতে আপনাদেরকে এটা বলবো। Thank you.